আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? শরীরের অবস্থা কেমন চাচা? এখানে কতক্ষণ যাবত আছেন?
না যাইবা আছে আধা ঘন্টা
আধা ঘন্টা। বাসায় কে কে আছে আপনার?
হ্যাঁ
বাসায় কে কে আছে চাচা?
হ্যাঁ
একাই নাকি সাথে চাচি মাইয়া পোলা আছে?
আছে এক মাইয়া একটা একটা
পোলা মাইয়া একটু জোরে বলেন চাচা।
হ্যাঁ
পোলা মাইয়া আছে?
আছে
আছে। ও, ছেলে না মেয়ে?
মাইয়া ছেলে ছেলে
ও, ছেলে কি করে চাচা?
ছেলে খেলবে হাই টাকা
ঢাকা কাজে। ও, এমনি দেখাশোনা করে আপনারে?
আগে আগে মাঝে মাঝে আগে
মাঝে মাঝে আসে। এমনি আসে না যে সবসময় বাবার লগে মার লগে থাকা থাকে না,
আগে মাঝে মাঝে যায়।
মানে আয় আয় জায়গা।
হ্যাঁ
এমনি আসে না যে বাপ মার লগে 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 থাকি খাই, এরকম কিছু করে না?
হ্যাঁ না থাকে
বিয়ে করাইছেন ছেলেরে?
না বিয়া করো
করাইবেন? আজকে এত কম টাকা পাইলেন, এই যে মাত্র 5 টাকা দেখা যায়, মাত্র 5 টাকা পাইলেন দেখা যায়।
হ্যাঁ না আছে
আরো পাইছেন? যাক, পকেটে থুয়ে দিছেন। আর থাক থাক, বাইর করা লাগবো না, বেশি তো পার না, এই সব মিলে 20-25 টাকা হবে।
হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ করছেন?
হ্যাঁ
নাস্তা খাওয়া আজকা খাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাবেন না? না পরে খায়েন নাকি?
হ্যাঁ আল্লাহ।
চলেন এটা এটা রাখেন, পরে কিছু খায় নিয়ে না। রাখি চাচা, আসসালামু আলাইকুম।